কেন? বাৎসরিক রিপোর্ট ধরার জন্য। তার জানা ছিল না সেদিন পনেরোই শাবান। কিভাবে কিভাবে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের আলেম ওলামা জেনে নিয়েছেন সেদিন পনেরোই শাবান। তাই তারা কলকারখানা, অফিস আদালত, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে দিনে সিয়াম থাকে পনেরোই শাবান। এটা একবারে ডাহা মিথ্যা, একবারে নগদ মিথ্যা। পনেরোই শাবান সিয়াম থাকার প্রতারণায় পড়বেন না। পনেরোই শাবানে রুজি বন্টন হয়। পনেরোই শাবানে সারা বছরে যত মানুষ জন্ম নেবে, যত মানুষ মারা যাবে, সব হিসাব নিকাশ হয়। একবারে ডাহা মিথ্যা কথা, সরাসরি কোরআনের বিপরীত। কোরআন মাজিদে এসেছে যে বাৎসরিক রিপোর্ট, বাৎসরিক সব কিছু হয় লাইলাতুল কাদরে। কোরআন মাজিদে কোন তারিখ উল্লেখ হয়েছে? লাইলাতুল কাদর। আর জাল হাদিসে উল্লেখ হচ্ছে পনেরোই শাবান। মানুষের বানানো হাদিসে উল্লেখ হচ্ছে পনেরোই শাবান। মানুষের বানানো হাদিসে উল্লেখ হয়েছে যে পনেরোই শাবানে আল্লাহ নেমে আসেন সন্ধ্যা রাতেই, মাগরিবের পরপরই নেমে এসে বলেন, এই শোনো, পনেরোই শাবানে সিয়াম থাকো তোমরা। পনেরোই শাবানে এক বছর যাবৎ মানুষের যা রুজি হবে তা বন্টন করা হবে। পনেরোই শাবানে যত মানুষ মারা যাবে তাদের নাম তালিকা হবে। পনেরোই শাবানে যত মানুষ জন্ম নিবে তাদের নাম তালিকা হবে। আল্লাহ বলছেন, শোনো শোনো শোনো, পনেরোই শাবানে সিয়াম থাকো। বুখারী মুসলিমের হাদিসে আছে যে আল্লাহ নেমে আসেন প্রত্যেক রাতে, রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে। আর জাল হাদিসে কখন নেমে আসছে? মাগরিবের পরে। বুঝাতে পারিনি কথা। জাল হাদিসে আল্লাহ কখন নেমে আসছেন? মাগরিবের পরে। আর বুখারী মুসলিমের হাদিসে আল্লাহ কখন নেমে আসেন? শেষ রাতে। জাল হাদিসে প্রমাণ হচ্ছে পনেরোই শাবান মাত্র এক রাতে। আর বুখারী মুসলিমের হাদিসে নিয়মিত নিয়মিত নিয়মিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকি সাপ্তাহিক রিপোর্ট আল্লাহকে দেখানোর জন্য। ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি আল্লাহর নবীকে বললাম, আল্লাহর নবী, লামা আরাকা তাসুমু মিন শাহরিন মিনাশ শুহুরে মা তাসুমু শাবানা। আল্লাহর নবী, আপনাকে আমি শাবান মাসে যত সিয়াম পালন করতে দেখি, আর কোনো মাসে তো তত সিয়াম পালন করতে দেখি না। আপনি শাবান মাসে এত সিয়াম পালন করেন কেন? এটা জিজ্ঞাসা। মনে থাকবে কি জিজ্ঞাসাটা? জিজ্ঞাসাকারী হচ্ছেন একজন বিশিষ্ট সাহাবী ওসামা ইবনে যায়েদ। ওসামা ইবনে যায়েদ বলছেন, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আচ্ছা আল্লাহর নবী, আপনি শাবান মাসে এত সিয়াম থাকেন কেন? এটাই জিজ্ঞাসা, এত সিয়াম থাকেন কেন? তখন উত্তরে বলছেন, শোনো, যাকা শাহরুন মানে রজব রমাজান, এটা একটা মাস রজব রমাজানের মাঝে। আরে শোনো, এটা একটা মাস রজব রমাজানের মাঝে। এক ফল না সান, মানুষ তাতে বেখিয়াল থাকে, মানুষ তো হিসাব করে না, মানুষ তাতে বেখিয়াল থাকে। তুরফাউল আমল ইলা রাব্বিল আলামিন, এই মাসে মানুষের পাপ নেকি বাৎসরিক আল্লাহর দরবারে পেশ করা হয়। এই মাসে মানুষের পাপ নেকি বাৎসরিক আল্লাহর দরবারে পেশ করা হয়। ওয়ানা উহিব্বু আইরফা আমালি ওয়া আনা সায়েম, আমার বাৎসরিক পাপ নাকি আল্লাহর দরবারে পেশ করা হোক আর আমি সিয়াম থাকি। দেখো আমার বাৎসরিক রিপোর্টটা দেখো, আমি সিয়াম আছি, এই জন্য আমি বেশি বেশি সিয়াম থাকি। তার মানে বা সাপ্তাহিক রিপোর্টের দিন তার জানা ছিল, সেটা বৃহস্পতিবার আর সোমবার, কিন্তু বাৎসরিক রিপোর্টের দিন তার জানা ছিল না। খালি ধরার তালে সিয়াম থাকতেন, ধরার জন্য সিয়াম থাকতেন, আজ কাল আজ কাল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু শাবানা কুল্লাহু, আল্লাহর নবী পুরো শাবান সিয়াম থাকতেন, ইল্লা কালিলান, তবে শেষের দিকে কয়েকটা বাদ দিতেন। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লা ইয়াসুমু শাহরাইনি মুতাতাবিআইনি ইল্লা শাবান রমাজান, আল্লাহ নবী পরস্পর দুই মাস সিয়াম থাকতেন না, তবে শাবান ও রমাজান। আল্লাহ নবী পরস্পর দুই মাস সিয়াম থাকতেন না, তবে শাবান ও রমাজান। আল্লাহ নবী পরস্পর দুই মাস সিয়াম থাকতেন না, তবে শাবান ও রমাজান। তিনি শাবান মাসে বেশি বেশি সিয়াম থাকতেন। এক হাদিসে এসেছে আপনারা থাকবেন এক টানা পনেরো দিন পর্যন্ত।